আমরা যারা ইউটিউবের মধ্যে কাজ করি বা আমরা যারা ইউটিউবের ক্রিয়েটর রয়েছি, আমরা রীতিমতো ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করতে গেলে অনেক প্রকার প্রবলেম হচ্ছে। তো বিশেষ করে দু হাজার সতেরো, আঠারো, বর্তমানে উনিশ, ইউটিউব একটার পর একটা আমাদেরকে আপডেট দিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, দু হাজার উনিশ বিশ কীভাবে আপনারা এই দুই দু সালের মধ্যে ভিডিওগুলো আপলোডিং করবেন, তার ক্ষেত্রে যাদের এরকম প্রবলেম হচ্ছে ভিডিও আপলোড করতে গেলে কোনো প্রকার কোনো জিনিস বোঝেন না, আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব, একটি ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে আপনি নিজে আপনার চ্যানেলের মধ্যে কোনো প্রকার প্রবলেম ছাড়াই ডাইরেক্টলি ভিডিও আপলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, আর আমি বলে রাখি, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
Welcome back viewers. তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা সরাসরি আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তো যেমনটা আমি আপনাদের সাথে বলেছিলাম, আজকে আসলে আমরা দু হাজার আঠারো, সতেরো, উনিশ বর্তমানে আসলে ইউটিউব প্রত্যেক মান্থ, এভরি মান্থ আমাদেরকে যে ধরনের আপডেটগুলো দিচ্ছে, তার ক্ষেত্রে আমরা যারা ছোটোখাটো ইউটিউবার আছে আর যারা নতুন করে চিন্তা করবেন তাদের কথা তো আমি বললামই না। আমরা যারা ইউটিউবার রয়েছি আমরাও ইউটিউবে ভিডিও আপলোড করতে গেলে আমাদের অনেক প্রকার প্রবলেম হচ্ছে। তো কেন জানি মনে হলো আপনাদের সাথে একটা জিনিস আসলে শেয়ার করার দরকার। এখনকার প্রত্যেক দিন আমাদের নতুন নতুন আপডেট আসতেছে ইউটিউবের মধ্যে। তো আজকে আমি আপনাদেরকে রিয়েল সলিউশনটা দেখাবো আসলে আমাদেরকে ইউটিউবের মধ্যে কিভাবে আমাদেরকে ভিডিওগুলো আপলোড করতে হবে। তো যেটা আমি জানি, আপনারা ডাইরেক্টলি এরকম আপনার চ্যানেলের মধ্যে আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার চ্যানেলের ক্রিয়েটর স্টুডিওর মধ্যে চলে আসবেন। তো আমরা এখানে যে আমাদেরকে একটি ক্যামেরার সাথে ক্রিয়েট নামে একটি প্লাস চিহ্ন দেওয়া আছে, আগে আমাদের এই জায়গায় থাকতো একটি আপলোড নামে বা আপলোডিং ফাইল। তো এখনকার এখানের মধ্যে একটি চেঞ্জিং এসেছে। তো আমরা এটার মধ্যে ক্লিক করার সাথে সাথে আমরা অনেকজনে এই কয়েকটা আমারটার মধ্যে অলরেডি আপনারা যেটা দেখতেছেন এখান থেকে আমারটার মধ্যে চারটা অপশন এখান থেকে ইস্যু হয়ে গিয়েছে। তো অনেকজনেরটায় দুইটা, হয়তো বা কারো কারোটায় একটি রয়েছে। তো আমারটা অলরেডি চারটা এখানে দেখাচ্ছে। তো আমি অলরেডি চারটা এখানে আমাকে অপশন পেয়েছি। তো আমরা যদি এখান থেকে ফলো করি, first one upload video beta new, তো আমাদের আগে এই অপশনটা ছিল না, এটা আমাকে ইউটিউব হয়তো বা নতুনভাবে এটা আমাকে আপলোড দিয়েছে। সেকেন্ড ওয়ান হচ্ছে গিয়ে আমরা এখান থেকে যদি একটু দেখি আপলোড ভিডিও, তারপরে গো লাইভ, তারপরে ক্রিয়েট পোস্ট। তো এইটা যেটা আমরা এখান থেকে কোনো প্রকার পোস্ট করতে গেলে আপনার ম্যাক্সিমাম টেন থাউজেন্ড ভিউ হতে হবে, তারপর আপনি এরকম পোস্ট করতে পারবেন। তো যাই হোক, আমি ডাইরেক্টলি এখান থেকে আপডেট ইউটিউব বিটার মধ্যে এখানে ক্লিক করার পর আমাদেরকে এখান থেকে সিলেকশন করতে হবে আসলে আমরা কোন ফাইলটা আমরা আপলোড করব। তো আমি এখানের মধ্যে আমি যেই লোকেশনের মধ্যে আমার এই ভিডিওটা রেখেছিলাম, তো হ্যাঁ আমি যদি এখান থেকে দেখি how to SIM network unlock for any Samsung any model, তো এটা আমি যদি এখান থেকে একটু রিমেনিং করে দেই how to SIM network unlock for Samsung any mobile network solution two thousand nineteen. তো অবশ্যই এটি একটি নিউ ভিডিও, তার জন্য আমি টু থাউজেন্ড নাইনটিন লিখেছি। তো আজকে আপনাদের সাথে আরেকটা জিনিস বলে দেই, অবশ্যই আপনার ভিডিওর মধ্যে যা রয়েছে আপনি ইনবক্স, টাইটেল, ডিসক্রিপশন সবগুলোর মধ্যে আপনি জেনুইনলি লেখার চেষ্টা করবেন। তো আমি এই ভিডিওটি এখান থেকে আপলোড করে দিচ্ছি। তো দেখুন এখানের মধ্যে অলরেডি আমার যেই টাইটেল দিয়ে ছিল এখানে অলরেডি এই টাইটেল দিয়ে চলে এসেছে। তো আমরা এখন এখান থেকে আমাদের ডিসক্রিপশনটা এখান থেকে লিখব। তার জন্য আমি এখানে একটি নোটপ্যাডের মধ্যে সুন্দর করে আমাদেরকে মনে রাখতে হবে, আমরা ফার্স্ট টাইম যদি আমাদের ভিডিওটি র্যাঙ্ক করাতে চাই বা হয়তোবা আমাদের ভিডিওটি যদি মানুষজনের কাছে যেতে চায়, তাহলে আমাদেরকে সুন্দর করে ট্যাগ, টাইটেল, ইনবক্সটা ভালোভাবে লিখতে হবে। তো দেখুন এখান থেকে আমি এই মোবাইলের ব্যাপারে আমি কি কাজ করব, এখান থেকে আমি একটু ভালো করে একটু লিখে দিলাম। তো যদি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই, hello friends, today I show you how to SIM network unlock for Samsung any model network new solution. তো তারপরেরটা যদি আমি আপনাদেরকে বলি, অবশ্যই আমার ভিডিওটি একটু বড় হয়ে যাবে। তো hello friends, today I show you Samsung SIM network unlock any model and any model new model very easy, so follow me step by step. তো এটা হচ্ছে যেটা গিয়ে আমি কিভাবে কাজটা করেছি, আমাকে ফলো করুন, তাহলে আপনিও করতে পারবেন। তো যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না, জাস্ট আমরা এখান থেকে ধরবো। আমরা যদি কিবোর্ডের মধ্যে করতে যাই এখান থেকে কন্ট্রোল প্লাস এ, তাহলে আমাদেরকে এখান থেকে সবগুলা অটোমেটিকলি এখান থেকে আমাদের এগুলা সবগুলা মার্ক হয়ে যাবে। তো আমরা জাস্ট এখান থেকে কপি করব। কপি করার সাথে সাথে আমাদের ডিসক্রিপশনের মধ্যে চলে আসবো। এখানে জাস্ট আমি এখানে পেস্ট করে দেবো। তো হয়তো একটু সময় নেয়, মাঝে মাঝে আমি দেখি অনেকটা এরকম সময় নিয়ে আমাদেরকে কাজগুলো করতে হয়। তো দেখুন ভিউয়ার্স, এখানে অলরেডি আমি এখানে যে বেসিকগুলো দিয়েছি বা এখানে যে আমি যে সফটওয়্যার ব্যাপারে কথাগুলো বলেছিলাম, এখানে সবকিছুই অলরেডি চলে এসেছে। তো আরেকটা জিনিস, আমি অবশ্যই আপনাদেরকে ফুল ভিডিওটা দেখাতে পারবো না, কেননা এখান থেকে আমাকে আপনাদের সাথে একটু স্কিপ করে দেখাতে হবে, কেননা আমার এই ফাইলের সাইজটি একটু অনেক বিশাল। বিশাল বলতে কি, আমি যদি আপনাদেরকে দেখাই, আমি অবশ্যই এইচডি কোয়ালিটির ভিডিওগুলো করতেছি বর্তমানে। প্রায় আপনার আমার এই ফাইলটির এমবি হচ্ছে প্রায় one G B something, one G B eight point eight three four M B, মানে হচ্ছে গিয়ে প্রায় এক জিবি থেকে একটু কম, প্রায় দেড়শো এমবি কম। তো অবশ্যই
এখন সময় রাত দশটা।
তো ভিউয়ার্স, আমরা এখান থেকে আমার এই ফাইলটি এখান থেকে ডাউনলোড হতে বা এখান থেকে আপলোডিং হতে একটু সময় নেবে। মাত্র সেভেন পার্সেন্ট হয়েছে, এখান থেকে চল্লিশ মিনিট আরও লাগতে পারে। তো যাই হোক, এটা হচ্ছে কি আমাদের ফার্স্ট স্টেপ। এখান থেকে আমরা চাইলে আমাদের থাম্বনেলটি এখান থেকে আমরা ইম্পোর্ট করতে পারবো। তো আমরা আমাদের থাম্বনেলটি আমরা যেখানে রেখেছিলাম, তো হয়তোবা আমি এখনো সেভ করিনি। যাই হোক, আমি এখান থেকে থাম্বনেলটি আমার একটু সেভ করে নিচ্ছি। এখান থেকে যাব এখানে সেভের জন্য, তারপর আমি জাস্ট এখান থেকে যে কোনো একটা নাম সিলেক্ট করার মাধ্যমে এখান থেকে থাম্বনেলটি সেভ করে দিলাম। তো আমার এখান থেকে থাম্বনেলটি সেভ হয়ে গেল। তো আমি জাস্ট এখানে যাব, আবার এই লোকেশনের মধ্যে আমার এই থাম্বনেলটি আমি এখান থেকে ওপেনের মাধ্যমে আমি এখান থেকে থাম্বনেলটি এখান থেকে সেভ করে নিলাম। তো তারপর এখান থেকে আমরা আরেকটা জিনিস দেখতেছি, এখান থেকে প্লে লিস্ট সিলেক্ট। যদি আপনি কোনো প্রকার এরকম প্লে লিস্ট সিলেক্ট বলতে যদি আপনি এখানে ক্লিক করেন, আপনাকে একটি প্লে লিস্ট নিয়ে আসবে। তো আমি এখানে কোনো প্লে লিস্টের মাধ্যমে আমি দিতে চাচ্ছি না, তার কারণে আমি এখানে কোনো প্রকার প্লে লিস্ট দেব না। তো আমরা যে একটা জিনিস আমরা সবসময় ভুল করি, এখানে নতুন একটি ইউটিউবের পলিসি রয়েছে কিড ফর কাইট, তো যেটা হচ্ছে কিডস। তো কিডস হচ্ছে আমরা যেটা আসলে আমরা অনেকজন এই জিনিসটা ক্লিয়ার না, ইউরোপ ইউনিয়নের মধ্যে বা ইউরোপ কান্ট্রিগুলোর মধ্যে আসলে যারা এক থেকে সাত বছর বয়স বা এক থেকে দশ বছর বয়স তাদেরকে বেবি বলা হয় হয়তোবা, বা ছোট বাচ্চা বলা হয়, এটাকে বলা হয় কিডস। তো তার মানে আপনি যদি কোনো প্রকার ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করেন, তার ক্ষেত্রে যদি আপনি কোনো প্রকার বাচ্চাদের জন্য যেরকম খেলনা, cake, how to making cake এরকম ধরনের যদি আপনি ভিডিও আপলোড করেন, তার ক্ষেত্রে আপনি এখান থেকে ইয়েস করে দেবেন। আর যদি আপনি আঠারো প্লাস উপরে কোনো প্রকার ভিডিও আপলোড করেন, তার ক্ষেত্রে আপনি সব সময় এখান থেকে নো ইউজ করার জন্য চেষ্টা করবেন। তারপর এখানে আরো একটি অপশন রয়েছে, এখানে যাওয়ার পর আপনি এখানে do not, এখান থেকে আপনি অনলি আঠারো আঠারো অনলি এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার মাধ্যমে আপনার এখান থেকে ফার্স্ট এখান থেকে আপনার টোটালি মোটামুটি কাজ শেষ। সেকেন্ড হচ্ছে আমরা এখান থেকে নেক্সট করব।
নেক্সট করার পর আমরা যাদের মনিটেশন রয়েছে, তো আমার মনিটেশন আছে, তার কারণে আমি আসলে একটু কথা বলতে ভালো লাগতেছে। যাই হোক, তো আমার এখানে মনিটেশন রয়েছে, কখনো ভুলেও মনিটেশন বন্ধ করবেন না, তার ক্ষেত্রে আপনার কোনো লাভ হবে না। যাই হোক, তো এখান থেকে সবগুলা দেখতে হবে আসলে আমাদের এখান থেকে মনিটেশনের সবগুলা ক্লিক আমাদের বরাবর রয়েছে কিনা। তো আমরা যদি বেসিকলি দেখি আমাদের এটাও এখান থেকে বরাবর রয়েছে, তার ক্ষেত্রে আমরা এখান থেকে আমরা নেক্সট করব। তারপর যদি আমরা এখান থেকে কোনো প্রকার কার্ড অ্যাড করে আমাদের ভিডিওটাকে প্রমোট করতে যাই তাহলে আমরা এখান থেকে করতে পারবো। তো আমি এটাও দেখাবো না, লাস্ট স্টেপ যেটা এখান থেকে নেক্সট করব। নেক্সট করার পর এখানে রয়েছে কিছু প্রকার যে কাজগুলা আমরা এখান থেকে চাইলে ভিডিওটাকে ডাইরেক্টলি পাবলিশ করতে পারবো, আনপাবলিশও আমরা করে ভিডিওটাকে আপলোড করতে পারবো। তো আমি এখান থেকে অলরেডি আনপাবলিশ করে রেখেছি, কেননা আমার এই ভিডিওটাতে আরো কিছু কাজ রয়েছে যেটা কিনা আমি আপনাদের সাথে একটু শেয়ার করবো একটু পরেই। তো যাই হোক, আমাদের এখান থেকে আরো প্রায় এখান থেকে থার্টি সিক্স মিনিট লাগবে। তো আমরা একটুর জন্য আমরা এখান থেকে ভিডিওটা স্কিপ করতেছি। তো ভিউয়ার্স আমার সঙ্গেই থাকুন। Welcome back viewers. তো ভিউয়ার্স অলরেডি আমরা এখান থেকে সাবমিট করার পর আমরা যেটা করেছিলাম এখান থেকে আনলিস্ট রেখেছিলাম, তো আমরা অলরেডি আনলিস্টের মধ্যে চলে এসেছি। তো আমরা যেটা আগে এখন কভার করতে হবে, আমরা এখান থেকে ক্রিয়েট স্টুডিও ক্লাসিক এটার মধ্যে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আদার্স ক্লিক করে আমরা এখান থেকে সাবমিট করে দেব। তো তার ক্ষেত্রে কি হবে, আমাদের এখান থেকে যে আমাদের ট্যাগ, তারপর এখান থেকে আরো কিছু যে অপশনগুলো আমরা আসলে এখান থেকে অ্যাপ্লিকেশনগুলো করতে পারিনি, তো আমরা এগুলা এখান থেকে করে নেব। তো এখান থেকে আমরা দেখতেছি আমাদের এখানে আমরা অলরেডি ক্লাসিক বিটার মধ্যে চলে এসেছি। আমরা এখান থেকে এডিটের মধ্যে একটা ক্লিক করব। তো এডিটের মধ্যে এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এখান থেকে আমরা এখান থেকে ফার্স্ট ওয়ান যেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে কিছু আমি অল্প কিছু ট্যাগ আগে টাইপিং করেছিলাম, তো এখান থেকে আমরা আরো কিছু ট্যাগ দিতে পারি। যেরকম আমরা এখান থেকে how to SIM network unlock এটা আমরা একটা ট্যাগ দিতে পারি। তো আমরা এখান থেকে একটি এরকম ট্যাগ দিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিছু কিছু ট্যাগ আমি দিয়ে রেখেছি। তারপর এখান থেকে আমি টু এইট জিরো দিতে পারি, এটা যেহেতু আমার চ্যানেলের একটি অংশ। এখান থেকে আরেকটি ট্যাগ দিতে পারি F A R U K Faruk two eight zero. তো এটি একটি ট্যাগ হতে পারে। তো এখান থেকে আমাদের যদি মোটামুটি ট্যাগগুলো দেওয়া শেষ হয়ে যায়, তারপরে এখান থেকে new solution, unlock solution, unlock solution two thousand nineteen, এখান থেকে এটি একটি ট্যাগ হতে পারে। তো এরকম আমাদের এখান থেকে ট্যাগগুলো দেওয়ার সাথে সাথে আমরা এখান থেকে সেভ চেঞ্জ করে দেব। তারপর আমাদের এখান থেকে সেকেন্ড স্টেপ, তারপর এখান থেকে মনিটেশন অপশনটি রয়েছে। তারপর এখান থেকে অ্যাডভান্সের মধ্যে আমাদের কবের এই ভিডিওটি আমরা রেকর্ড করেছিলাম, তো আমি এটা ইউটিউবের মধ্যে অলরেডি দিয়ে দিচ্ছি। তো টুডে আমি আজকে এখানে ক্লিক করার সাথে সাথে আজকে যে আমি এই ভিডিওটি এখান থেকে আমি রেকর্ড করেছিলাম আমি নিজে, এখান থেকে এটা আমি এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে আমরা এখানে আরও একটি কাজ করতে পারি, আমাদের স্ক্রিন ইনোটেশন আসার জন্য আমাদের ভিডিওটি যারা দেখবে তো তারা লাস্টে আমাদেরই আরেকটি ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। চাইলে কেউ যে কোনো লোকেই এটির মধ্যে ক্লিকের মাধ্যমে পরবর্তী আমাদের কোনো একটি ভিডিওর মধ্যে ডাইরেক্টলি চলে যেতে পারবে। তো আমরা যদি এখান থেকে দেখি ইউজ টেম্পোরারি, তো আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা এখান থেকে আমাদের ইচ্ছে মতো টেমপ্লেটগুলো আসলে আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। তো আমি এখান থেকে একটি টেমপ্লেট দিয়ে দিচ্ছি। তো আমি এই এখান থেকে আগের একটি ভিডিও ছিল ওটা দিলাম, এখান থেকে চাইলে আরেকটি ভিডিও অ্যাড করতে পারবো। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের মোটামুটি এখান থেকে টোটাল যে কমপ্লিট কাজটি, মোটামুটি আমাদের এখানে এই পর্যন্তই কাজ ছিল। তো যে কাজটা এখনো আমাদের এখানে বাকি রয়েছে, তো তার জন্য আমরা ডাইরেক্টলি আবার এখানে অ্যাডভান্স সেটিংয়ে চলে যাব। অ্যাডভান্স সেটিংয়ে চলে যাওয়ার পর আমি আপনাদেরকে বলেছিলাম ভিডিওটা আমি এখনো পাবলিশ করিনি। তো পাবলিশ করার জন্য আমি এখান থেকে শিডিউলে ক্লিক করলাম। শিডিউলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি পাঁচই অক্টোবর এখনকার আমরা যদি টাইমটা ফলো করি, এখনকার আমি এটার মধ্যে ইউরোপের টাইম ইউজ করতেছি। এখান থেকে আমরা দেখতেছি বাইশটা পঞ্চাশ বাজতেছে। তো আমরা বাইশটা পঞ্চাশ বাজতেছে, আমরা এখান থেকে তেইশটা করে দেব। তেইশটা মানে রাত্র এগারোটা। তো আমি এখান থেকে তেইশটা করে দিলাম। তারপর এখান থেকে প্রাইমারি করে দিলাম। এটার অর্থ হচ্ছে গিয়ে আমাদের ভিডিওটা যে সময় প্রিমিও হবে, তো আমি এখান থেকে প্রিমিও দিয়ে দিচ্ছি। যে সময় প্রিমিও হবে কেউ চাইলে আমাদের ভিডিওটা স্কিপ করে না দেখে কমপ্লিটলি দেখতে হবে। তো ভিউয়ার্স, আশা করি এই মুহূর্তে যারা ভিডিও আপলোডিং করতে গেলে যাদের যে প্রকার প্রবলেম হচ্ছে, আশা করি আমি আমার এই ভিডিওর মাধ্যমে সবকিছু দেখাতে পেরেছি আসলে কিভাবে আমরা কাজগুলো করব বা কিভাবে আমরা ভিডিওগুলো আপলোড করব। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, ওকে, আল্লাহ হাফেজ।